গাইস, আমি এই বুড়িরে বিয়ে কইরা বিশ লাখ টাকা পাইছি আর ঢাকা একটা বাড়ি পাইছি। ঠিক আসলে কি বুড়ি বিয়ে করে কোনো শান্তি পাই না, ওর ভিতরে কোনো ধরনের শান্তি নাই। ও পুরো একটা বৃদ্ধ, ও যে প্রায় আমার মনে হয় সত্তর থেকে আশি বছরের বৃদ্ধ বুড়ি হবে। ঠিক আমি আসলে গাইস ওরে বিয়ে করে একবারে ঠকছি,
কি কইলা তুমি? আমার বিয়ে করে তুমি সুখ পাও নাই?
কারণ তুমি তো বৃদ্ধ খাও, তোমার এই বুড়া বয়সে আমার খুব,
তাই আমি বৃদ্ধ, তাহলে তুমি দেখে বিয়ে করো নাই?
আমি দেখে বিয়ে করছি ঠিক আছে, তোমার রাস্তায় নিয়ে তো আমি যেতে পারি না, কও তোমার বউ বলে পরিচয় দিতে পারি না।
দেখো আমি তোমার যে টাকা পয়সা দিছি, তুমি এই কথা বলার তোমার আসলে ঠিক হয় নাই।
তা তুমি দিছো ঠিক আছে, দেখো টাকা পয়সা সুখ আসে না, দেখো তোমার আমি কোথাও যেতে পারি না, তোমার বউ বলে কোথাও পরিচয় দিতে পারি না,
মানুষের জীবনে ভালোবাসাটাই হলো সব থেকে মূল্যবান হলো। আর তুমি আমার কাছে শারীরিক সুখ খুঁজতেছো, একটা বুড়া মহিলার কাছে কি শারীরিক সুখ থাকতে পারে?
আমি তার জন্য তাহলে আমি তোমার কেন বিয়ে করছি কথা একটা
তাহলে তুমি আমাকে আমার থেকে দূরে সরে যাও। কি কারণে তুমি আমার এই কথা বললা, আমার খুব কষ্ট লাগলো।
আমার আমার মতন এরকম কেউ ভুল করবেন না। দেখেন আমি টাকা তো পাইছি বিশ লাখ টাকা, ঠিক টাকা বড় কিছু না, ঢাকায় বাড়ি পাইছি
শোনেন, আসলে একটা কথা মনে রাখবেন, কিছু মানুষ যে বৃদ্ধ মহিলাদেরকে টার্গেট করে বিয়ে করে, তাহলে তারা তাদের ইচ্ছা চাহিদা পূরণ করার জন্য তারা কি শারীরিক চিন্তা চিন্তা করে যে আসলে তার কাছে সে একটা বৃদ্ধ মহিলা?
না। তুমি যেটা বলতেছো দেখো, শোনো শোনো,
কথা বলতে দাও, যে বৃদ্ধ মহিলার কাছে কি শারীরিক সুখ পাওয়া যায়? আসলে কি পাওয়া যায়? মানুষ তো চায় টাকা পয়সা ধন সম্পদ, এটাতে লোভ লালসা করে। কিন্তু আমি যেটা মনে করি যে আসলে না জেনে কারোর জীবন নষ্ট করবেন না। দেখেন আমি একটা বৃদ্ধ মহিলা, আমার জীবনও দুর্নাম হয়ে গেল, আর ও যে একটা ছোট ছেলে, যেরকম ওর বয়স অল্প, এতেও বিয়ে করছে।
আচ্ছা তোমার কি লজ্জা শরম নাই? তুমি আমার মতন
এই যে তোর জীবনটা যে তুই নষ্ট করলি, আমার জীবনটা যে মানুষের সামনে দুর্নাম করলি,
তোমার জীবন তো নষ্ট, তুই বুড়ি আর তোর কি আছে জীবনে তোর ভিতরে?
তোরে তোর জুতার বাড়ি দেওয়ার দরকার জানোয়ার।
ও গাইজ আমার খুব ঘৃণা লাগে জানেন, ওর বিয়ে করে আমি খুব ঘৃণা লাগে আমার, আমি কোথাও মুখ দিতে পারি না, আমার দাদি কয় নানি কয় ডাকে, খুব ঘৃণা লাগে ওর আমার দিকে।
আমার যে টাকাটি নিছিস টাকাটি দে,
তাই তুমি এই যে তুমি তো আমার ফাঁসায় বিয়ে করছো, তা তুমি বলছো তুমি সার্জারি করে তুমি ই করবা, তোমার এই যে তোমার চুলমুল পাইকে গেছে দেখেন, ওর চুলমুল পাইকে গেছে, ওর কত ঘৃণা লাগে আমার, আমার দেখতে আমি কীভাবে ওর আমি পরিচয় দিব কন আমি আর কি?
আমার টাকাটি দিয়ে দেখ। আমি আসলে ওর কাছে তোর চেহারাটা কি? তুই যে আমার কইতাছস তুই কি, তোর চেহারাটা কি?
হ্যাঁ
তুই তো কালা।
আমার চেয়ার যেত আমি তো অত জন ছিঁড়ে পাবো, তুমি তো বৃদ্ধ কও।
আর একটা কথা আসলে সবাই করবেন, কি কারণে একটা বৃদ্ধ মহিলার বিয়ে করে? কি কারণে? শারীরিক চাহিদার জন্য? অবশ্যই না।
অবশ্যই চাই চাই যে জন বিয়ে করে।
কি কারণে? তার টাকা পয়সার দরকার ছিল তার জন্য।
তা তুই বিয়ে করছিস কে? তোর জ্বালা লেগে বিয়ে করছিস তুই?
তুই আমার এগুলো উল্টো পাল্টা কথা কস, জানোয়ার জানোয়ার।
দেন ও আমার গায়ে এত দেয়, দেখছেন ও আমার গায়ে এত দেয়, দেন ও কতটা বৃদ্ধ, ওর দেখ আমি ভিডিওতে দেখতেছি এতটা বৃদ্ধ, আমার খুব ঘৃণা লাগে, এর থেকে তার থেকেও বৃদ্ধ লাগে।
তুই আমার বয়সের ছোট, তোর আমার বিয়ে করে তুই আমার টাকা দিয়ে দে, আমি তোর তুই প্রতারিত করছিস।
ঠিক আসলে ওর সব কিছু ঝুরঝুর হয়ে গেছে গা, দেন কতটা বৃদ্ধ। আপনার আমি আমি আল্লাহর কাছে কি পাপ করলাম, আমি বৃদ্ধ মহিলার বিয়ে করে আমি টাকা টাকা সুখ চাই না, আমার মতো এরকম কেউ ভুল করবেন না, টাকার দিকে পড়ে বৃদ্ধ মহিলা বিয়ে করে দেখেন আমি জীবনে সুখ পাইলাম না, আমি বৃদ্ধ মহিলার বিয়ে করে আমি জীবনে সুখ পাইলাম না,
আর তুই আমার ভাই টাকা দে তো, আমার মান সম্মান তুই আরো খাইতেছিস, টাকা পয়সা দিয়ে আমি তোদের।
আমি জীবনে সুখ পাইলাম না, এই আশি বছরের বুড়িরে বিয়ে করে আমি জীবনে সুখ পাইলাম না।
আপনারাই জানাবেন যে আদৌ কি আমাকে বিয়ে করে ঠকছে নাকি ও জিতছে আপনার,
দেন আমি একটা বুড়ির কাছে কিচ্ছু পাই নাই, শারীরিক চাহিদা কিচ্ছু পাই না, আমি এই বুড়িরে রাখতে চাই না। আপনারা কমেন্ট করে জানাবেন আমি বুড়িরে তালাক দিব, আমি বুড়িরে রাখবো না।
তাই না? আপনারা বললেন তো।